গাড়ি এসে মেরে দিছে, ম্যামুলি গাড়ি। এই ব্রেক ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে। টাকাটাও রিস্ক। আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার মধ্যে কেন? ও এ সবাই সাবধান আছে, এখানে দাঁড়াও, সামনে গাড়িগুলো ব্রেক করে দাও। আবার সঙ্গে সঙ্গে আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিছে, ম্যামলি গাড়ি। এই ব্রেক ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে। এ ভাই, এ আপনারা আবার সরেন এখান থেকে। ব্রেক ব্রেক ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে বাবা রে, ব্রেক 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 ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কাকা কেমনে যাবো এখন?
ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও। এলাকার লোকজন নাই।
আল্লাহ।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন, এ পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান। 1 2 3 4টা 5টা গাড়ি। ও বাবা আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনারা দেখতে বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত। ও আল্লাহ, আমরা
এবার পানি দাও।
ভাই ভাই সামনে যাও, ভাই সামনে যাও, এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ আল্লাহ, আমরা এতবার বলতেছি সবাই এখানে, বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশে ফোন দেওয়া হয়েছে। ও ওরে বাবা, আল্লাহ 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 বাঁচাও। ও ঠিক আছে, থাকাটাও রিস্ক। আমরা এতবার থেকে এখানে থাকলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো। ও এ গেটটা খুলে দাও তো। এ ভাই গেটটা খোলা, এই গেটটা টান দেন। এ পিছনে কিছু লোক যান তো, পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন, পিছনে যান, পিছনে যান। এ ভাই পুলিশকে ফোন দেওয়া হয়েছে ভাই। এ ভাই গেটটা টান দেন তো, লকটা।
ওরে আল্লাহ, ভাই পুলিশকে ফোন দিছি, 10 মিনিট লাগবে ভাই আসতে, ভাই 10 মিনিট লাগবে, ফোন দিছি আমি 10 মিনিট। ভাই এখানে থাকাটা বিপদ ভাই, আমরা তখন থেকে সতর্ক করতেছি। আমি বলি ভাই সবাই সরেন, সবাই সরেন, কেউ সরতেছে না। এই লোকগুলো তো আহত হইলো, আবার আবার আহত হলো মালনামাতে যা। এ ভাই, এ আপনারা আবার সরেন এখান থেকে, সবাই সরেন, সবাই সরেন। আমরা বারবার বলছি সত্যি সরেন, সরেন, সবাই এখান থেকে সরেন। এ সব ব্রেক করে দিতেন বাবারে, মুহূর্তের মধ্যে হয়ে গেল। এ ভাই সব পিছনে ব্রেক করতে বলেন। ও ও পুলিশকে ফোন দিছি, 10 মিনিট হয়। আমরা এখানে থাকা যে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে, ধাম ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল। ধামা ধাম। ওই লোকগুলো সামনে প্রথম অ্যাক্সিডেন্ট আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে, হয়তো লোক আবার আহত হলো, গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার। ও এখানে একটা হেল্পার একটা মারা গেছে, মারা যাবে। ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন, পিছনের গাড়িগুলো সব। ও বাবারে, পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন। আঙ্কেল আসেন তো একটু, আসতেছে সামন থেকে, এই যে দেখিয়ে। আল্লাহ ভাই, সকালবেলা কুয়াশা তো আসবে না ভাই, আমি বাইক নিয়ে বেরিয়েছিলাম। আহ, চোখের সামনে ঘটনা। ও চোখের সামনে তিনটা ধীমে ধীম। এই শ্যামলি আগে, মানে শ্যামলি আগের অ্যাক্সিডেন্টটা মেরে দিয়েছে, তারপর এসে দয়েজ। কারো দোষ নেই, কারোই দোষ নেই, কারোই দোষ নেই। ও এটা মিঠাপুকুর ঘরের মতো বার হবে। ভাই পুলিশ টানতে হবে, সবাই একটু হেল্প করো রে ভাই। ফোন this. ইস, ভাই পুলিশকে ফোন দিছি, অনেকক্ষণ হলো। ও ভাই, ভাই পুলিশকে ফোন দিছি ভাই, আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই, একটু 10 মিনিট ভাই। ফোন দিছি, ফোন দিছি, আমি ফোন দিছি অবশ্যই, 10 মিনিট। খুব সাবধান। এ ওনাদের নামে নেন তো, না এ একটু সবাই ধরে কোলে কোলে নামে নেন তো, সবাইকে নামে নেন তো। থাকাটা রিক্স, থাকাটা রিক্স। প্রথমে এই যে ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয়, তারপর পরে আমরা পিছনে ছিলাম, আমি নিজে পিছনে ছিলাম, বাইকে আমরা দুইজন। তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই এখান থেকে সরে যান। মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয়, তার পাশাপাশি আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে, কারণ এদের কোনো দোষ নেই, কিছুই দেখা যাচ্ছে না। পিছনে আরো অনেকগুলো গাড়ি ছিল, আল্লাহ ভরসা সবগুলো বেঁচে গেছে, হালকা বাস ছিল ওগুলো। আল্লাহ, যেখানে জেলবার ভাইটার অবস্থা খুব খারাপ। ফোন দিছি পুলিশকে, এখন পর্যন্ত সারা শব্দ নাই, ফায়ার সার্ভিসও নাই। সাবধান, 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 সাবধান। একটু দেখেন, দেখেন, লোকটাকে একটু বাঁচার বুদ্ধি করেন। এটা হলো মিঠাপুর ঘরের মাথা ভাই। এই সামনের গাড়িটা লাগিয়ে দেবে আবার। ও।